হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি করছি ভালো আছেন। আজকে আমি ভিডিও নিয়ে চলে এসেছি Nayshad Islam চ্যানেল থেকে ফ্ল্যাট এবং নিকি বারো লক্স গেমস। মানে এটা জানি কি বলে গাইস, এই গেমসটার নাম ভালো করে মনে নাই, আমি পরে মনে ছিল ফ্লেট ফ্লোর মনে নেই গাইস, আমি এখন বলতে পারবো না, আমি ভুলে গেছি নাম, কথা কি করে মনে থাকে। গাইস দেখুন এখন আমার কাছে এত টাকা। এর আগে আমি গেমসটা খেলছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, সেই মধ্যে ভিডিও অটোমেটিক বন্ধ হয়ে গেছে, ওর জন্য আমি পারলাম না। এখন আবার এই গেমসটা আগে খেলবো, আপনাদের দেখাবো। তারপর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের যদি এই গেমসটার নাম মনে থাকে, আসলে নাম কি, তাহলে আমার চ্যানেল তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেল আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, বাজিয়ে দেবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে দেবেন, অন করে দেবেন, বাজিয়ে দেবেন। আর এক লাখ চ্যানেল সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন, মানে বলছি গাইস সিলভার প্লে বাটনটা পেয়ে যেতেছে, এক লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন, এক মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন, এক লাখ হতে পারে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন, এক মিলিয়ন এক মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন। আর ভিডিওটা একশো চল্লিশটা লাইক কমপ্লিট করে দেবেন। এখনও কমপ্লিট করেননি গাইস, প্লিজ কমপ্লিট করে দেবেন। এত বড় বলছি তারপরেও কমপ্লিট করছেন না গাইস, প্লিজ একশো চল্লিশটা লাইক কমপ্লিট করে দিবেন। তাহলে বেশি কথা না বলে আমি এখন খেলছি, আওয়াজ বন্ধ করে দিতেছি জানো গাইস, আওয়াজ না আসে বেশি,
হ্যাঁ, কদিন ধরে দেখছি তোমার ননদ পেপারওয়ালা পেপার দিয়ে যাওয়ার পর ভেতর থেকে একটা সাদা কাগজ বের করে নিয়ে যায়।
আওয়াজ শুনলে বিরক্ত হয়ে যাই।
জানি না বাবা এই বাড়িতে কি হচ্ছে, মানে সবকিছু ও চুরি করেছে।
আবার অ্যাড,
জানি না, সারা রাত মেয়েটা আমার পাশে শুয়ে কাঁদে।
না, বাইরে তো যাইতাম আসলে।
কি মনে করো বাইরে যাওয়া কি কইলি যাওয়া যায় না?
এই দেখো,
নাস্তা কি বেলের নাস্তা খাইছে, এরপর আবার নাস্তা।
এটা মন দিয়ে লেখা ছিল, তাই বোঝা যাচ্ছিল না।
পানি খাওয়া খায় না, জানে পানি এইরকম ফেলেছি।
রিমোট কই?
শোনো, আমি নতুন মেয়েকে মন দিয়ে তারপরে বললো কি,
আর রিমোট কই বাপ?
উপরে রিমোট, আমি রিমোট ধরছি না, আমি চালাইছি।
কেন তুই গেলে দাও।
শুধু পাঁচ হাজার না, আমার সোনার চুড়িগুলোও পাচ্ছি না। হ্যাঁ, কদিন ধরে দেখছি তোমার ননদ পেপারওয়ালা পেপার দিয়ে যাওয়ার পর ওর ভেতর থেকে একটা সাদা কাগজ বের করে নিয়ে যায়। জানি না বাবা এই বাড়িতে কি হচ্ছে, মানে সবকিছু ও চুরি করেছে। কেন জানি না, সারা রাত মেয়েটা আমার পাশে শুয়ে কাঁদে।
আগে চাবিটা দিয়ে খুলে নিয়ে গেছি।
বোন কোথায়? ঘুমাচ্ছে। এই দেখো।
এটা মোম দিয়ে লেখা ছিল, তাই বোঝা যাচ্ছিল না।
এখন guys five six one nine,
এবার কি হবে?
five six one nine.
শোনো, আমি নতুন পেজে মোম দিয়ে লিখে পেপারের সাথে বাইরে রেখে দিচ্ছি, তারপরে বোম উঠলে শুধু পাঁচ হাজার না, আমার সোনার চুড়িগুলোও পাকানো। হ্যাঁ, কদিন ধরে দেখছি তোমার ননদ পেপারওয়ালা পেপার দিয়ে যাওয়ার পর ওর ভিতর থেকে একটা সাদা কাগজ বের করে নিয়ে যায়। জানি না বাবা এই বাড়িতে কি হচ্ছে। সবকিছু ও চুরি করেছে, কিন্তু কেন জানি না।
যারা টাইম চান, অনেক সময় ধরে আপনি নতুন বিবাহিত হন, মধ্যবয়সী পুরুষ হন।
তো আজ আমি ভার্সেস আম্মু করবো সিঙ্গারা চ্যালেঞ্জ।
আর প্রতিটা সিঙ্গারা খাওয়ার জন্য তোমরা একশো টাকা করে পাবে।
একশো টাকা
হ্যাঁ, একশো টাকা।
আজকে আমি জিতব।
আর তোমাদের কাছে টাইম থাকবে মাত্র পাঁচ মিনিট। তো যাদের টাইম স্টার্ট হবে এখন থেকে। খাওয়া শুরু করো তাড়াতাড়ি। জায়েদ, খাওয়ার প্রতিযোগিতায় প্রতিদিন আপু তোমাকে হারিয়ে দেয়।
প্রতিদিন শুধু আম্মু আমাকে হারিয়ে দেয়, আজ আমিও জিতবো।
আচ্ছা, বেশি কথা না বলে তাড়াতাড়ি খাও। দুই, এক, স্টপ স্টপ স্টপ। আর প্রতিটা প্লেটে পনেরোটা করে সিঙ্গারা আছে। জায়েদের প্লেটে আর তিনটে সিঙ্গারা বাকি আছে। তো এখন আপু খাওয়া শুরু করে দিয়েছে।
লটারিতে খালি গাইস এইসব করে।
কি ব্যাপার আপু, আপনার প্লেট থেকে সিঙ্গারা শেষ হচ্ছে না কেন?
বলো,
আর আপুর প্লেটে এখনো আটটা সিঙ্গারা বাকি আছে। তাহলে তোমরাই কমেন্ট করে জানিয়ে দাও কে কয় টাকা করে পাবে।
তো আজ আমি ভার্সেস আম্মু করবো সিঙ্গারা চ্যালেঞ্জ।
প্রতিটা সিঙ্গারা খাওয়ার জন্য তোমরা একশো টাকা করে পাবে।
একশো টাকা
হ্যাঁ, একশো টাকা।
এটা জ্বালায় গাইস থাকা যায় না।
আমি জিতবো।
আর তোমাদের কাছে টাইম থাকবে মাত্র পাঁচ মিনিট। তো যাদের টাইম স্টার্ট হবে এখন থেকে। খাওয়া শুরু করো তাড়াতাড়ি।
এই ফ্ল্যাট আর নিকির মা।
মিজান, কখনো মিথ্যা কথা বলবি না।
ইয়েস,
যত বাধাই আসুক না কেন সবসময় সত্য কথা বলবি।
ঠিক আছে ভাই, সবসময় সত্যি কথাই বলবো।
বাড়িতে কেউ আছেন? কেউ থাকলে সাড়া দিন, আমরা সাহায্য করতে এসেছি। আরে এই সময় আবার কে আসে? আচ্ছা মিজান, তুই ঘরে যা, আমি দেখি। আরে কারা আপনারা? ঘাবড়াবেন না, আমরা সরকারি লোক। গরমের ভিতরে আমরা ফ্যান বিতরণ করতে আসছি। তার মানে ওরা কি আমাকে ফ্রিতে ফ্যান দিবে? আপনার ঘরে কি ফ্যান আছে নাকি লাগবে? সাহেব, আমরা গরিব মানুষ, আমরা ফ্যান ট্যান কই পাবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই ছেলে সাহেব, ওনার নামটা খাতায় নোট করুন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখনই নাম লিখতেছি। আরে আপনি তো ওনার নামই জানেন না, কি নাম লিখতেছেন?
আপনার নাম কি?
আমার নাম নাহিদ হাসান। ফ্যানটা কবে পাবো স্যার?
এই তো কালকের মধ্যেই নতুন চকচকা ফ্যান পেয়ে যাবেন। আরে ভাইয়া, আমাদের তো দুইটা ফ্যান, তাও তুমি মিথ্যা কথা বলতেছো কেন?
কাম সারছে। আরে এটা তুই কি করলি?
আরে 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 স্যার, আমার ফ্যানটা। ধনী মানুষ গরিব সেজে মস্করা করে। দেখ, ফ্যানটাই মিস হয়ে গেল। এখন ঘরে তো মিজান, কখনো মিথ্যা কথা বলবি না। যত বাধাই আসুক না কেন সবসময় সত্য কথা বলবি। ঠিক আছে ভাই, সবসময় সত্যি কথাই বলবো। বাড়িতে কেউ আছেন? কেউ থাকলে সাড়া দিন, আমরা সাহায্য করতে এসেছি। আরে এই সময় আবার কে আসলো? আচ্ছা মিজান, তুই ঘরে যা, আমি দেখি। আরে কারা আপনারা? ঘাবড়াবেন না, আমরা সরকারি লোক। গরমের ভিতরে আমরা ফ্যান বিতরণ করতে আসছি। তার মানে ওরা কি আমাকে ফ্রিতে ফ্যান দিবে? আপনার ঘরে কি ফ্যান আছে নাকি লাগবে? সাহেব, আমরা গরিব মানুষ, আমরা ফ্যান ট্যান কই পাবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই জয় সাহেব, ওনার নামটা খাতায় নোট করুন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখনই নাম লিখতেছি। Isn't always easy. For me to get worse and better every day. The world is isn't always obvious.
Guys, খুলে ফেলেছি, দেখলেন সব চাবিগুলো এক সেকেন্ডে খুঁজে বের করে খুলে ফেললাম।
আমি দিতে পারবো না, আমার কাছে কোনো টাকা নেই, যাও গিয়ে ঘুরে।
আর কি হলো
আমাদের সাথে চল। চাচা চাচি, আমরা কোথায় যাচ্ছি এখন?
আরে শুনি, আমাদের খেতে সব তরমুজ পাকা লাল হয়ে গেছে, সেগুলোকে কাটবো আজকে।
আমরা এতগুলো তরমুজ খাবো কি করে?
আরে ধুর পাগলি, এতগুলো আমরা কি করে খাবো, তাই বিক্রি করে দেবো।
আমাদেরকে দিয়ে কেউ তরমুজ কিনছে না কেন? আইডিয়া! যে আমাদের লাল রুটি দিয়ে তরমুজ খাবেন সে আমার মতন কেটে যাবে।
গেছে, এত টাকা হয়েছে আমাদেরকে খেলে জমাতে হবে এইখান থেকে।
আরে চাচি, ওটা দেখো, এটা তো সেই জাদুর ঘড়ি। ধন্যবাদ চাচা চাচি।
এইখানেও আগে খেলছিলাম, তখনই আমার এই অটোমেটিক ভিডিওটা বন্ধ হয়ে যায়, এই জন্য খেলতে পারিনি।
কালকে কি আমাদের স্কুল যেতে হবে? কি মজা! টুনি, তোমার জাদুর ঘড়ি দাও, আমি একটু পড়তে পারি প্লিজ?
ছিস।
তুমি তো আমার মা। মা, তুমি এতদিন কোথায় ছিলে মা? আমি তোমার কতগুলো খুঁজছি।
আরে কি এটা?
আরে ও তোমাকে মা ডাকছে কেন?
এই ছাড়।
তার মানে কি ও তোমার ছেলে?
আরে তুমি এসব কি বলছো? আমি তো এই বাচ্চাটাকে প্রথম দেখছি, আর আমি ওর মা হতে যাবো কেন?
তুমি না চিনলে এই বাচ্চাটা কেন তোমাকে মা বলে ডাকবে? আমি নিশ্চিত আমার আগে তুমি আরেকটা বিয়ে করছো। আমি তোমার মতো বেইমানের সাথে আর সংসার করবো না। আজকেই বাসায় ফিরে নালিশ ডাকবো, সবার সামনে বিচার করব।
দেখো, তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছো। এই বাচ্চাটি আমার না। আমার মনে হয় এই বাচ্চাটির মা আমার মতো দেখতে, তার জন্য ও ভুল করে আমাকে মা বলে ডেকে ফেলছে। আর তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছো।
কোন গলিতে কইলা হিয়ান?
তোমার একটা কথাও আমি বিশ্বাস করি না। ঠিক মতো খোঁজ নিলে এই ছেলের বাবাকে খুঁজে পাওয়া যাবে। এই ছেলে, তোর বাসা কোথায়?
ওই যে ওইদিকে।
চলো ওর বাসায় এখনই যাব, আর তোমার মুখোশও খুলবো। চলো।
পোলাপানের লাগে এই লাকড়িগুলো ভালোভাবে রাখতে পারি না।
এই বাড়িতে কেউ আছে? বাড়িতে কেউ নাই? এই বাচ্চার বাবা কে?
কি হয়েছে ভাই?
এই বাচ্চার বাপ কি আপনি?
না না, হয়তো আমার ছেলে না, হয়তো আমার ভাইয়ের ছেলে, আমার ভাতিজা হয়। কেন, কি হয়েছে? আর কি কোনো ভুল করছে?
তাহলে আপনার সাথে কি কথা বলবো? ওর বাবাকে ডাক দেন, ওর বাবার সাথে আমি কথা বলবো।
আর বাবাকে কই পাইবেন? আর যখন ছয় মাস বয়স হয়েছিল তখন ওর বাবা মারা যায়।
আচ্ছা, আপনি একটু ভালো করে দেখুন তো, এই ছেলেটির মা কি উনি?
ভাই যান, ও পরে ওটা দেখবো আমি,
কারণ একটু আগে এই ছেলেটি ওরে মা বলে ডাকতেছিল।
তার আগে বিশ্বাস করি না।
না না, ওর মা।
মা, তুমি আইছো মা? তুমি তো আমার মা। মা, তুমি এতদিন কোথায় ছিলা মা? আমি তোমার কত খোঁজা করছি।
আরে, ও তোমাকে মা ডাকছে কেন?
কি এটা?
তার মানে কি ও তোমার ছেলে?
আরে তুমি এসব কি বলছো? আমি তো এই বাচ্চাটাকে প্রথম দেখছি, আর আমি ওর মা হতে যাবো কেন?
তুমি না চিনলে এই বাচ্চাটা কেন তোমাকে মা বলে ডাকবে? আমি নিশ্চিত আমার আগে তুমি আরেকটা বিয়ে করছো। আমি তোমার মতো বেইমানের সাথে আর সংসার করবো না। আজকেই বাসায় ফিরে নালিশ ডাকবো, সবার সামনে বিচার করব।
দেখো, তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছো। এই বাচ্চাটি আমার না। আমার মনে হয় এই বাচ্চাটির মা আমার মতো দেখতে, তার জন্য ভুল করে আমাকে মা বলে ডেকে ফেলছে।
আমি এই যে চুল কাটছি এই জন্য রাগ হচ্ছে। হ্যাঁ, এখন আসছে আর বলতেছে কি আমার সাথে যাবে না, আমি চলে যাব। সত্যি সত্যি চলে যেতেছে। আরে ভাই আসো কেন? ফিরে আসছো কেন? আমি এই যে চুল কাটছি এর জন্য রাগ হচ্ছে। হ্যাঁ, এখন আসছে আর বলতেছে কি আমার সাথে যাবে না, না আমি চলে যাব। সত্যি সত্যি চলে যেতেছে।
গাইস, এটা এটা একবার
আরে ভাই আসো কেন? ফিরে আসছো কেন? আমি এই যে চুল কাটছি এর জন্য রাগ হচ্ছে। হ্যাঁ, এখন আসছে আর বলতেছে কি আমার।
চা খাই তো,
করেছে।
তুই চা খাবি না?
সঙ্গে সঙ্গে সেটা ঘামে পুরো ভিজে যায়, যার কারণে জ্যাক ভাবে সে করবে।
হ্যাঁ, তুই চা খাবি
এই জন্য সে তাড়াতাড়ি তার শিকার প্রয়োজন করে
না?
ক্লান্ত হয়ে পড়ে। যেমন করে হোক আমাকে জল ভরতেই হবে, নাহলে এই গরমে আমি একেবারে পানি হয়ে যাব। জল ভরা ফার্সে যখন পুলটা ডেকোরেশন করছিল তখন সেখানে চলে আসে। তুই পুলে স্নান করবি? তাহলে এই গরমে তো আমিও স্নান করবো। না, পুলে আমি একাই স্নান করবো, তুই এখন যা এখান থেকে। এটা বলে জ্যাক যেই স্ন্যাক্স আনতে যায় তখনই জেনি পুলে নেমে পড়ে। এই বলে সে
করতে তো বেশ ভালোই লাগছে। তখনই সেখানে জ্যাক এসে দেখে, তুই আমার পুলে গেলি কেন? এখনই বেরিয়ে আয়। কিছুতেই না, তুই আমার সাথে জবরদস্তি করলে আমি এটা নোংরা করে দেবো। না না, তুই এইসব নোংরা করিস না প্লিজ। ঠিক আছে, তাহলে চুপচাপ আমার ফোন নিয়ে আয়। জ্যাকের পরে তাকে এখন জিলের পটি করতে হচ্ছিল। আরে এরকম চলতে থাকলে তো আমি পুলে স্নানই করতে পারবো না। জ্যাক, তাড়াতাড়ি কিছু খাবার নিয়ে আয়। এখনই নিয়ে যাচ্ছি জিল। জিলকে বাড়িতে থেকে এসে কিছু একটা করতেই হবে।
টাকা এবার আরো জমবে,
পেট খারাপের ওষুধ মিশিয়ে জিলকে দিয়ে দেয়। এটা খাওয়ার মাত্রই জিলের পেট গরম করে এবং সে বাথরুমের দিকে যায়। আমার পেটে এত সমস্যা হচ্ছে কেন? আমি তাতে পেট খারাপের ওষুধ মিশিয়েছিলাম মিস্টার জিল।
এখনই জমছে। এখন আর একটা রাউন্ড।
আজকে জ্যাক ঘুম থেকে উঠে দেখে করেছে।
হ্যাঁ না এই চা খাই যাও।
আমার তো সঙ্গে সঙ্গে সেটা খারাপ করে নিয়ে যায়।
হুম,
যার কারণে জ্যাক ভাবে সে তার সিগারেট পরিষ্কার করবে। এই জন্য সে তাড়াতাড়ি তার সিগারেট পুলে জল ভরা শুরু করে।
এখন এই টায়ার, চাকার টায়ারের তালাগুলো খুলতে হবে।
করার পরে সে খুব ক্লান্ত হয়ে পড়ে। আমাকে তো ঘুরতেই হবে, এই গরমে আমি একেবারে বাইরে যাব।
এটা খুব হার্ড মনে হচ্ছে।
একবার সে যখন পুলটা ডেকোরেশন করছিল তখন সেখানে জিল চলে আসে। জ্যাক, তুই পুলে স্নান করবি? তাহলে এই বাড়িতে আমিও স্নান করবো। পুলে আমি একাই স্নান।
ভাই এসি অন করে আরামে ঘুমাচ্ছিল, আর ঠিক তখনই এত রাতে দরজায় আবার কে আসলো? আমি যেতে পারবো না, ওটা যাবেনি, আমি ঘুমাই।
কে আসলো আবার দরজায়? বড় ভাই শুনলে বড় ভাই যাবে, আমি ঘুমাই।
কে আসলো এত রাতে?
চলো তো ভাইয়া।
না বাবা তুই যা, আমি ভয় পাই।
এত বড় একটা বলো, তাও ভয় পাও?
কি?
না মানে এত বড় মানুষ তাও ভয় পাও?
কিসের ভয়?
আমাকে দেখো, একটুও ভয় পাই না।
তাহলে তুই দরজা খোল।
ভাইয়া চল দুজনে একসাথে খুলি।
চল তাহলে। আল্লাহ গো, ভূত, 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 আল্লাহ গো, ভূত, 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 ভূত।
এই দাঁড়া, শোন, একদম ভয় পাবি না।
ভয় পাবো না মানে?
আমার তো ভয় করছে।
আরে বাইরে অনেক গরম, আমাদের রুমে এসি অন আছে। এসির বাতাস কি শান্তি।
কি?
কি সর, আমি এখন এসি রুমে ঢুকবো।
এখন যে গরমটা পড়েছে, গরমে ঠান্ডা হওয়ার জন্য ভূত রুমে চল। ভাই এসি অন করে আরামে ঘুমা।
বাবা, আমি তোর সাথে দোকানে যাবো।
না, তোকে নিয়ে গেলেই তুই এটা ওটা কেনার জন্য বায়না করবি।
না না, আমি কিচ্ছু কেনার জন্য বায়না করবো না, আমি তো পাখি দেখতে যাবো। বাবা, এগুলো সব নেবো।
রাখ, এগুলো লোকের জিনিস।
আমি বাংলা তুমি জানো না, এইটাই লাস্ট বার, আর বায়না করবো না।
দেখছি তো। কি তোর মাসি বাড়ি যাবো, যদি খিদে পায় এখনই খেয়ে নে, ওখানে গিয়ে কিন্তু খাই খাই করবি না।
না না বাবা, আমার তো পেট ভরা।
ঠিক আছে যা, তাও অল্প করে খেয়ে নে।
না না বাবা, আমার পেটে জায়গাই নেই। বাবা, খিদে পেয়েছে, মাসি বলবো। বাবা, খিদে পেয়েছে। খিদে পেয়েছে বলছি না, খেতে দিতে।
আমি বাইরে হাল সাফা করতে যাচ্ছি, বাথরুম পটি পেলে এখনই করে নে, বাইরে গিয়ে কিন্তু জ্বালাবি না।
না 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 বাবা, পাবে না।
ঠিক তো?
হ্যাঁ বাবা, চলো। বাবা, পটি
বারবার বললাম যে তাড়াতাড়ি চলে আয়। এই ছেলেটা আমাকে পাগল করে
এই যে গাইস খুলে ফেললাম এটা।
এটা হলো টাকলাদের জীবন। এখানকার প্রত্যেকটা মানুষই টাকলা হয়ে থাকে। এখানকার একটা টাকলা আজকে বিয়ে করতে যাচ্ছিল। তখনই মেয়ের বাবা বলে ওঠে, বরযাত্রী চলে এসেছে, ওদেরকে বাদাম তেল দাও। টাকলা বরযাত্রীগুলো বাদাম তেল পেয়ে খুব খুশি হয়। তারপর মেয়ের বাবা জামাইটাকে সিঁদুর পরিয়ে দিয়ে একটা আমলকি খাইয়ে দেয়। তারপর টাকলা বরযাত্রীদেরকে শান্তি আমলা তেল দেওয়া হয়। তখনই ছেলের বাবা বলে ওঠে, আমরা মনের মতো আত্মীয় পেয়েছি, এরা আমাদেরকে খুব আদর করে আপ্যায়ন করছে। তারপর ব্রাহ্মণ মশাই টাকলা জামাইকে বলে মেয়েকে সিঁদুর পরাতে। তখনই ছেলের বাবা হাতটাকে ধরে ফেলে। তারপর মেয়ের বাবাকে বলে, আমার ছেলের দেনমোহর হিসেবে চুল আর চিরুনি কোথায়? তখনই মেয়ের বাবা হাততালি দিয়ে একজনকে ডেকে নিয়ে আসে। সে চুল আর চিরুনি তার সামনে দেয়। তারপর টাকলা জামাইকে বলা হয় মেয়েকে সিঁদুর পরানোর জন্য। তারপর টাকলা বউয়ের আর টাকলা জামাইয়ের সাত পাকে বাঁধা হচ্ছিল। তখনই সবাই চুল দিয়ে তাদেরকে আশীর্বাদ করে। তারপর টাকলা বরযাত্রীদেরকে খাবার দেওয়া হয়। সেখানে মেহেন্দি বাটা আর শ্যাম্পু দেওয়া হচ্ছিল। তারা তো এই খাবারগুলো খুব মজা করে খাচ্ছিল। তারপরে আসে মেয়ের বিদায়ের সময়। তারপর টাকলা বউ টাকলা জামাই একসাথে যাচ্ছিল। তখন অনেক জোরে ঝড় চলে আসে আর সেই ঝড়ে টাকলা বউয়ের ঘুমটা উড়ে যায়। বউয়ের টাক সবাই দেখে ফেলার আগে তার মাথায় চুল দিয়ে ঢেকে আবারও তাকে আনন্দ করে বাড়ি নিয়ে যাওয়া। এটা হলো টাকলাদের জীবন। এখানের প্রত্যেকটা মানুষই টাকলা হয়ে থাকে। এখানকার একটা টাকলা আজকে বিয়ে করতে যাচ্ছিল। তখনই মেয়ের বাবা বলে ওঠে, বরযাত্রী চলে এসেছে, ওদেরকে বাদাম তেল দাও। টাকলা বরযাত্রীগুলো বাদাম তেল পেয়ে খুব খুশি হয়। তারপর মেয়ের বাবা জামাইটাকে সিঁদুর পরিয়ে দিয়ে একটা আমলকি খাইয়ে দেয়। তারপর টাকলা বরযাত্রীদেরকে শান্তি আমলা তেল দেওয়া হয়। তখনই ছেলের বাবা বলে ওঠে, আমরা মনের মতো আত্মীয় পেয়েছি, এরা আমাদেরকে খুব আদর করে আপ্যায়ন করছে। তারপর ব্রাহ্মণ মশাই টাকলা জামাইকে বলে মেয়েকে সিঁদুর পরাতে। তখনই ছেলের বাবা হাতটাকে ধরে ফেলে। তারপর মেয়ের বাবাকে বলে, আমার ছেলের দেনমোহর হিসেবে চুল আর চিরুনি কোথায়? তখনই মেয়ের বাবা হাততালি দিয়ে একজনকে ডেকে নিয়ে আসে। সে চুল আর চিরুনি তার সামনে দেয়। তারপর টাকলা জামাইকে বলা হয় মেয়েকে সিঁদুর পরানোর জন্য।
আমার নয় তিনটে কয়।
তারপর টাকলা বউয়ের আর টাকলা জামাইয়ের সাত পাকে বাঁধা হচ্ছিল। তখনই সবাই চুল দিয়ে তাদেরকে আশীর্বাদ করে। তারপর টাকলা বরযাত্রীদেরকে খাবার দেওয়া হয়। সেখানে মেহেন্দি বাটা আর শ্যাম্পু দেওয়া হচ্ছিল।
আরো লাগবে অনেক, এখনো আছে অনেক।
তারা তো এই খাবারগুলো খুব মজা করে খাচ্ছিল। তারপরে আসে মেয়ের বিদায়ের সময়।
এই না।
তারপর টাকলা বউ টাকলা জামাই একসাথে যাচ্ছিল।
গাইস খুলি এটা।
তখন অনেক জোরে ঝড় চলে আসে আর সেই ঝড়ে টাকলা বউয়ের ঘুমটা উড়ে যায়। বউয়ের টাক সবাই দেখে ফেলার আগে তার মাথায় চুল দিয়ে ঢেকে আবারও তাকে আনন্দ করে বাড়ি নিয়ে যাওয়া। এটা হলো টাকলাদের জীবন। এখানকার প্রত্যেকটা মানুষই টাকলা হয়ে থাকে।
আমি গুনে রাখছিলাম আমার কয়েন কত, দুই সাতটা কয়েন আছে রে, এখনো অনেক লাগে।
এখানকার একটা টাকলা আজকে বিয়ে করতে যাচ্ছিল। তখনই মেয়ের বাবা বলে ওঠে, বরযাত্রী চলে এসেছে, ওদেরকে বাদাম তেল দাও। টাকলা বরযাত্রীগুলো বাদাম তেল পেয়ে খুব খুশি হয়।
এই না বিয়ে উঠছো।
তারপর মেয়ের বাবা জামাইটাকে সিঁদুর পরিয়ে দিয়ে একটা আমলকি খাইয়ে দেয়।
হুম হুম
তারপর টাকলা বরযাত্রীদেরকে শান্তি আমলা তেল দেওয়া হয়।
গাইস আর কয়েকটা চাবি লাগবে।
তখনই ছেলের বাবা বলে ওঠে, আমরা মনের মতো আত্মীয় পেয়েছি, এরা আমাদেরকে খুব আদর করে আপ্যায়ন করছে।
তার আগে আমার
তারপর ব্রাহ্মণ মশাই টাকলা জামাইকে বলে মেয়েকে সিঁদুর পরাতে। তখনই ছেলের বাবা হাতটাকে ধরে ফেলে।
আরও একটা কয়েন পেয়েছি, ব্যাটারি।
তারপর মেয়ের বাবাকে বলে, আমার ছেলের দেনমোহর হিসেবে চুল আর চিরুনি কোথায়? তখনই মেয়ের বাবা হাততালি দিয়ে একজনকে ডেকে নিয়ে আসে। সে চুল আর চিরুনি তার সামনে দেয়। তারপর টাকলা জামাইকে বলা হয় মেয়েকে সিঁদুর পরানোর জন্য। তারপর টাকলা বউয়ের আর টাকলা জামাইয়ের সাত পাকে বাঁধা হচ্ছিল। তখনই সবাই চুল দিয়ে তাদেরকে আশীর্বাদ করে। তারপর টাকলা বরযাত্রীদেরকে খাবার দেওয়া হয়। সেখানে মেহেন্দি বাটা আর শ্যাম্পু দেওয়া হচ্ছিল। তারা তো এই খাবারগুলো খুব মজা করে খাচ্ছিল। তারপরে আসে মেয়ের বিদায়ের সময়। তারপর টাকলা বর টাকলা জামাই একসাথে যাচ্ছিল। তখন অনেক জোরে ঝড় চলে আসে আর সেই ঝড়ে টাকলা বউয়ের ঘুমটা উড়ে যায়। বউয়ের টাক সবাই দেখে ফেলার আগেই তার মাথায় চুল দিয়ে ঢেকে আবারও তাকে আনন্দ করে বাড়ি নিয়ে যাওয়া। এটা হলো টাকলাদের জেলা। এখানের প্রত্যেকটা মানুষই টাকলা হয়ে থাকে। এখানকার একটা টাকলা আজকে বিয়ে করতে যাচ্ছিল। তখনই মেয়ের বাবা বলে ওঠে, বরযাত্রী চলে এসেছে, ওদেরকে বাদাম তেল দাও।
গাইস এটা হয়েছে খোলা, আর কয়েকটা আছে।
টাকলা বরযাত্রীগুলো বাদাম তেল পেয়ে খুব
আহা, যে কি জানি number plate, eight two three nine, eight two three nine, eight
দেখেন আমার ভাইয়ের ছেলে কি চালাকের চালাক। ও জুস প্রথমে একটা ছিল, এটা হচ্ছে আমার লেমন। ও এটা এটা খাইছে, এটা খাইয়া যখন দেখতেছে এটা স্টোরতে আর আসতেছে না শেষের পর্যায়ে, তখন আমাকে বলতেছে চাচ্চু তুমি এটা খাও।
two three nine, এটা খোলা হয়ে গেছে।
মানে এই জেনারেশনের বাচ্চারা কি পরিমাণে চালাক হয়েছে এটা আপনি বুঝতেই পারতেছেন। মানে ও অবাক হয়ে গেলাম ভাই, আরে মজাটা। আচ্ছা খাও। দেখেন আমার ভাইয়ের ছেলে কি চালাকের চালাক। ও জুস প্রথমে একটা ছিল, এটা হচ্ছে আমার লেমন। ও এটা এটা খাইছে, এটা খাইয়া যখন দেখতেছে এটা স্টোরতে আর আসতেছে না শেষের পর্যায়ে, তখন আমাকে বলতেছে চাচ্চু তুমি এটা খাও। মানে এই জেনারেশনের বাচ্চারা কি পরিমাণে চালাক হয়েছে এটা আপনি বুঝতেই পারতেছেন। মানে ও অবাক হয়ে গেলাম ভাই, আরে মজাটা। আচ্ছা খাও। দেখেন আমার ভাইয়ের ছেলে কি চালাকের চালাক।
আরো কিছু একটা লাগবে গাইস।
ও জুস প্রথমে একটা ছিল, এটা হচ্ছে আমার লেমন। ও এটা এটা খাইছে, এটা খাইয়া যখন দেখতেছে এটা স্টোরতে আর আসতেছে না শেষের পর্যায়ে, তখন আমাকে বলতেছে চাচ্চু তুমি এটা খাও। মানে এই জেনারেশনের বাচ্চারা।
হ্যাঁ না না এসে তোর সাথে এসে তোর সাথে সরা আরো চা খাইতে এসে সাথে
আমরা পাহাড়ে যাব।
নাহিয়ান
আমার বমি বমি পায়।
তোকে তিনটার আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, সাহস থাকলে আয় আমার সাথে ওয়ান ভার্সেস থ্রি কর।
তোর কলিজার সাইজটা কত বড় যে তুই একাই আমাদের তিনজনের সাথে ওয়ান ভার্সেস থ্রি করতে চাস?
আমার কলিজার সাইজ তোরা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু এইটুকু শিওর থাক, ভার্সেস করার পর আমার মাইর তোরা কোনোদিনও ভুলতে পারবি না। তবে হ্যাঁ, এটা ঠিক তোদের মধ্যে।
ওই খানকির পোলারে চা খাইতে নয় বিট কইছি না কইতে নাহিয়ান সরা।
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। এটা হচ্ছে আমাদের কোর্সের ফার্স্ট লেকচার।
আহা,
তো এই লেকচারের মেইন টপিকটা হচ্ছে কি, দুই সেটটা মানে।
খালি গাড়ি গাইস লেগে যায়।
আবার ওটো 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 চাটা খাইলো, পানিও খাও না, তাড়াতাড়ি খাও। চা ঠান্ডা হয়ে যাবে।
কালকে রাতে রাতে নিয়ে আয় আমার জন্য।
যাচ্ছি দাদা।
এবার গাইস আর একটা তালা আছে এখন, আর দুটো আছে।
হ্যাঁ শয়তান লোক। হাই বলবি বাবা।
এটা দেখতে হবে গাইস।
বলছি, এটা দেখে তো চা মনে হচ্ছে না, মনে মনে মোটা মনে, তাহলে এটা কি?
কে কার এলাকায় ঢুকেছিস তুই জানিস?
হুম, জানি, মজা, তাই না? কি তাই তো, বাবার নেপালে বাড়ি আর মায়ের বাংলায়, তাই তো? বলছি বলছি এটা তো বেআইনি, এটা তো বিক্রি হতে পারে না।
আর একটা আছে, আর দুটো আছে এখন গাইস। সেইটা আমি দেখবো কিভাবে, চাবি তো খুঁজে বের করতে হবে গাইস।
তোমার মেয়ে চ্যাটার্জি ওকে কত টাকা দিয়েছে?
চাপ লেগে গেছিল গাইস, এক দেখে আমি এটা
চ্যাটার্জি তোকে কত টাকা দিয়েছে তটিনী গাঙ্গুলিকে মারার জন্য?
এক্সপার্টদের কাজ।
কে তোতন গাঙ্গুলি? কার নাম বলছিস? চিনি না কাউকে।
এখন আর একটা, এই নাম্বার প্লেটটা খুলতে পারলেই তাহলেই শেষ।
কি একে চিনিস?
আল্লাহ।
এটা
নির্ভরযোগ্য এসটিএল ট্রান্সফরমার কেনার জন্য আজই যোগাযোগ করুন।
কি না।
three nine seven one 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 three nine seven one. এই গাইস খুলে ফেলেছি। গাইস আর আইস আজকের আর ভিডিও বড় করতে পারবো না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, এই গেমসের ভিডিওটা ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন, বাজিয়ে দেবেন। আর চ্যানেল সাবস্ক্রাইবের ভিতরে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে দেবেন, অন করে দেবেন, বাজিয়ে দেবেন। আর এক লাখ চ্যানেল সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন, মানে বলছি গাইস সিলভার প্লে বাটনটাতে যত সাবস্ক্রাইব পাবে তত সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন। এক মিলিয়ন এক মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন। তাহলে আমি আর এই ভিডিওটায় একশো এক লাখ হতে পারে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন, এক মিলিয়ন এক মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবেন। আর এই ভিডিওটায় একশো দশটা লা এক দশটা বলে দিছি ভুল করে, আগে বলতাম না আগে, মানে গাইস। আর এই ভিডিওটায় আর এই ভিডিওতে একশো চল্লিশটা লাইক কমপ্লিট করে দিবেন, একশো চল্লিশটা লাইক কমপ্লিট করে দিবেন, তাহলে এই গেমসটার পার্ট টু নিয়ে আসবো। পার্ট টু পার্ট টুর জন্য একশো চল্লিশটা লাইক কমপ্লিট করে দেবেন। আপনি যদি পার্ট টু দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, বেশি করে কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর এই ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাহলে গাইস টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
Tata, bye bye, আল্লাহ।